শরবত সমেত মিষ্টি পায়েস জায়গা করে নিল মাঝারি কিসিমের এক ট্রেতে। ফাইজাকে বলা হলো স্নেহাকে নিয়ে বসার ঘরে মেহমানদের সম্মুখে যেতে। আড়ষ্ট মন নিয়ে ফাইজা বলে দিল সে বরং ট্রে নেবে, আয়রা বরং অরুকে ধরে নিয়ে যাক, বয়সে বড় হবে আরু। ফাইজার সাথে সৌহার্দ্য নেই, অস্বস্তি হবে ফাইজার তাকে ধরে পাত্রপক্ষের সামনে যেতে। আয়রা বোনকে ধরে যাওয়ার জন্য রাজি হলো ও ঘরে। পূর্ব প্রস্তুতি নিলে কখন শরবত বিলিয়ে দেবে আর কখন দেবে পায়েস মিষ্টি। গুটি গুটি পায়ে ফাইজা ও আয়রা চলল ড্রয়িং রুমের দিকে। ফাইজা নিশ্চিন্তে চাচ্ছিল, ডিপ ডিপ করছিল ফাইজার শাশুড়ি মায়ের পছন্দ করা মেয়েটার বক্ষদেশ। তার প্রার্থনা একটাই, যে কোনো মূল্যে এবারের বিয়েটাও ভেস্তে যাক। শান ব্যতীত অন্য কারো জন্য মুখে তিনবার কবুল কেন বকুলও বলা সম্ভব হবে না তার ধারা। ভাবনা আরও একটু এগিয়ে যেত, তবে হোঁচট খেল তা অনাকাঙ্ক্ষিত ভাঙচুর হওয়ার মতো ধ্বনির কারণে। দু বোন চমকে পাশ ফিরে চাইল। ফাইজা চেয়ে রইল আহত শূন্য দৃষ্টিতে আরও নাম না জানা ফুফুর ননাসের বড় মেয়ের পানে। তার হাতের ট্রে মসৃণ টাইলসের মেঝেতে গড়াগড়ি খাচ্ছে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে। আয়রা ঘাবড়ে গেল। আরু ঠায় দাঁড়িয়ে হতভম্ব হয়ে তাকিয়ে রইল ফাইজার দিকে।
ফাইজাপু, তোমার লাগেনি কোথাও? তোমার কি শরীর খারাপ? তুমি কাঁপছো কেন আপু?
ফাইজা নিরুত্তর হয়ে এবার দ্বিতীয়বারের মতো চাইল দরজার ঝুলন্ত পর্দার এক ফালি ফাঁকা স্থান দিয়ে ড্রয়িং রুমে। তাসরিফ বসে আছে, তার পাশে বসে আছে তাসরিফের মা। ছলছল করে উঠল ফাইজার দু চোখ। বুকের পাথর নামানোর ভুল প্রচেষ্টা করে ফুফু পাহাড় চাপিয়ে দিয়েছে। প্রশান্তি কুড়িয়ে আঁচলে দিলেও তা বেদনায় রূপ নিয়েছে। কণ্ঠনালী এঁটে এলো ফাইজার। তাসরিফ থেকে অতি কষ্টে দৃষ্টি সরিয়ে এসে আয়রার মুখপানে স্থির করে বলতে চাইল কিছু, কিন্তু তৎক্ষণাৎ পেরে ওঠা হলো না। আয়রা ইতিমধ্যে ফাইজাকে আরও চমকে দিতেই যেন অজান্তেই বলে উঠল।
স্নেহাপু, দেখো না একটু ফাইজাপুর কি হলো।
কেঁপে উঠল ফাইজা স্নেহা নাম শুনে। অসহায়ত্ব চোখে মুখে গাঢ় হয়ে ফুটে উঠল। তবে এই সেই স্নেহা, আরু ওরফে স্নেহা। ফাইজার নিজের প্রতি রাগ হলো, মাত্রাতিরিক্ত ক্ষোভ হলো। আগে যদি সে ঘুণাক্ষরেও জানত আরুর অপর নাম স্নেহা, স্নেহাকে পরিবারের সদস্যরা আরু বলে ডাকে, তবে সে ফুফুর সাথে এ বাড়িতে আসার কথা কল্পনাতেও রাখত না।
সরি, পড়ে গেলে। আমি আমি সরি।
মনের দুঃখের দুয়ারে সাময়িক কালের জন্য তালাবদ্ধ করে ফাইজা তড়িঘড়ি করে বলে উঠল। হুঁশ হারিয়ে ছুঁতে গেল কাচের ধারালো টুকরোগুলো। স্নেহা এ সময় খপ করে ধরে ফেলল ফাইজার হাত। উদ্বিগ্ন হয়ে বলে উঠল।
কী করছ? হাত কেটে যাবে তো।
ফাইজা স্নেহার টানে দাঁড়িয়ে গেল। হঠাৎই গহীন অন্তহীন দুঃখ নিয়ে দৃষ্টি ফেলল স্নেহার চোখে। ফাইজার ভেতর হতে অন্তরাত্মা চিৎকার করে বলে উঠল যেন।
হাতের কথা রাখো স্নেহা মেয়ে।
আমার হৃদয় কেটে টুকরো টুকরো করে দিচ্ছ তুমি। পারলে আমার হৃদয়টার প্রতি একটু মায়া করো।
ফাইজার এই ভেতর চিৎকার স্নেহার কান অবধি পৌঁছালো না। সে আয়রার পানে তাকিয়ে বলছে।
একটু পরেই তো ড্রয়িং রুমে, এগুলো পরিষ্কার কর জলদি, কেউ দেখে ফেলার আগে।
আয়রা মাথা নাড়িয়ে সায় জানালো। ফাইজা হতভাগ্য হয়ে শেষবারের মতো চাইল তাসরিফের পানে। ঠিক তখনই আকস্মিকভাবে তাসরিফ ঘাড় ঘুরিয়ে চাইল ফাইজার পানে। বুকটা ধক করে উঠল। ফাইজা থমকে গেল। তাসরিফ বিস্ময়ে নিষ্পলক হয়ে তাকিয়ে রইল দরজার ওপাশে তার ফাইজার পানে। ভ্রম নয়তো? ভাবনার মাঝেই ফাইজা ঘুরে দাঁড়িয়ে গেছে। হুলস্থুল পায়ে হাঁটতে শুরু করেছে। হাঁটতে গিয়ে পা ফেলেছে মেঝেতে গড়াগড়ি খাওয়া কোনো এক কাচের টুকরোতে। চমকে উঠে ডাকতে গিয়ে থমকে গেল তাসরিফ। যখন ফাইজার পা পড়ল কাচের টুকরোয়, তখন ঝট করে বন্ধ করে নিল তাসরিফ নিজের দু চোখ। একইভাবে তার বুকেও যেন বিঁধল ভাঙা কাচের টুকরো। ইস, কবে সে শিখবে একটু যত্ন করে চলতে? কবে রেহাই পাবে তাসরিফ এই মেয়ের এহেন কাণ্ডের কারণে হওয়া বুক ব্যথা থেকে? স্নেহা ঘরে ফিরল। আয়রা ব্যস্ত হাতে ভাঙা ট্রে, প্লেট, গ্লাসের টুকরো সরিয়ে রেখে পরিষ্কার করে ফেলল মেঝে। অতঃপর ছুটল ঘরের পানে। ফাইজার কেটে যাওয়া পায়ে ওষুধ লাগানোর কথা মনে স্থির রেখে মাকে বলতে গেল স্নেহাকে মেহমানদের সামনে নিয়ে যেতে। ফাইজা ঘরে গিয়ে সোহানার নিকট হতে অশ্রুসিক্ত আঁখি ও কাটা পায়ের রক্ত আড়াল করার লক্ষ্যে তড়িঘড়ি করে ঢুকে পড়েছে ওয়াশরুমে। পানির কল ছেড়ে দিয়ে পা রাখল তার নিচে। চোখ বারংবার উপচে দিচ্ছে জল, তবে পায়ের ক্ষতের দরুন না। এই ক্ষতর ব্যথার খোঁজ যেন মস্তিষ্ক নিতে নারাজ। সে পড়ে আছে বুকের ব্যথা নিয়ে। আজ চিৎকার করে কান্না না আসলেও শরীর অবশ হয়ে আসছে ফাইজার। এত কেন কষ্ট, এত কেন যন্ত্রণা হয় তাসরিফকে অন্য কারো হতে দেখলে? উফ, অসহ্য ধাঁচের পীড়া। ফাইজা ভাবনার মাঝে চোখে মুখে পানির ছিটা দিল। শাড়ির আঁচলে মুছে নিল মুখমণ্ডল। আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। নিষিদ্ধ হয়ে গেছে তাসরিফময় মুহূর্ত, তাসরিফময় সব কিছু। সে বিয়ে করে সুখী হবে, সন্তানের বাবা হবে, দাদা নানা যা খুশি তাই হয়ে যেতে পারবে একদিন। সুখ ডিগবাজি দিবে তার পায়ের নিচে। তবে ফাইজা কেন কষ্ট পাবে? কেন চোখের পানি তাসরিফকে দেখাবে? কেন তার অসহায়ত্ব তাসরিফের সামনে মেলে ধরবে? ফাইজা ভাবনা শেষে ওয়াশরুম হতে বেরোনোর কালে সোহানার উদ্দেশ্যে বলে উঠল।
ফুপু চলো বাসায় যাই, আর থাকবো না।
সোহানা বিছানাতেই বসে ছিলেন। মাত্র ড্রয়িং রুমে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন। পাত্র কেমন, কি করে ইত্যাদি বিষয়গুলোর সাথে সম্পর্ক গড়তে।
কি বলছিস এসব? রাত নটা বাজে ফাইজা, এখন বাসায় যাব? আজ থেকে যাই।
তুমি না গেলে আমি একাই যাব ফুপু। রাত নটা খুব বেশি একটা রাত না, মাত্র এক ঘন্টার পথ।
আচ্ছা, আগে মেহমান বিদায় দেই, তারপর যাব। ওরা এখনই চলে যাবে হয়তো। আমি আসছি ও ঘর থেকে, দেখা করে আসি।
ফাইজা আটকালো না সোহানাকে। সে তার পার্স গুছিয়ে শাড়ির ওপর হিজাব বাঁধতে আরম্ভ করল। হয়তোবা সে একাই এই মুহূর্তে চলে যাবে। ফুফু থাকুক এখানে। সে তাসরিফকে চেনে না। ফাইজার বাল্যবিবাহ হয়েছে বলে উনি রাগ থেকে বা ক্ষোভ থেকে ফাইজার বিয়েতে অভিযুক্ত ছিলেন না। তারপর দূরত্ব থেকে সম্পর্কে ধুলোবালি জমে। দেখা করার সুযোগ মেলেনি তাসরিফের সঙ্গে। আসমার দরুন ভাইয়ের বাড়ি মুখও হতে চান না সোহানা। স্নেহাকে সম্মুখের এক সোফায় বসিয়ে রাখা হলো। তাসরিফ লুকিয়ে লুকিয়ে ছটফট করে গেল পুরোটা সময় তার বউ প্রিয়ার কথা ভেবে। স্নেহার পানে দৃষ্টি স্থানান্তর করেছিল সে যেন মাত্র তিন সেকেন্ডের জন্য। তাসলিমার মুখে হাসি ঝরছে। তিনি উঠে দাঁড়ালেন। স্নেহার মা মামিকে নিয়ে চলে গেলেন ভেতর ঘরে। আজকালকার যুগ সময় বলে কথা, কিছুটা সময় ছেলে মেয়েদের হাতে দান করা আবশ্যক। স্নেহা খুঁটিয়ে খুঁটিয়ে দেখল তাসরিফকে। বেশ সুন্দর, শানের চাইতে হাজার ডজন বেশি সুন্দর। এক দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো সুন্দর লোকটা।
আপনার সাথে কি আমি বেলকনিতে গিয়ে একটু কথা বলতে পারি? আসলে কিছু সিক্রেট কথা।
তাসরিফ এবার পূর্ণ দৃষ্টিতে চাইল স্নিগ্ধার পানে। আয়রা মেয়েটার মতোই এই মেয়েটাও শ্যাম বর্ণের। মায়াবতী। সুযোগ পেয়ে বসল ফাইজা। দরজার ও প্রান্ত হতে যখন দেখল ড্রয়িং রুম পুরোটাই নির্জন, জনমানব শূন্য, তখনই সে ঝটপট পা বাড়ালো। দম আটকে প্রায় বন্ধ চোখে বেরিয়ে গেল ফ্ল্যাট থেকে। ঘন আধারের বুক চিরে বৈদ্যুতিক আলোর অস্তিত্ব সঙ্গে নিয়ে ফাইজা সিঁড়ি ডিঙিয়ে নিচে নামল। অপেক্ষা মাত্র রিকশার। অবশেষে সে সোহানাকে রেখেই রওনা হচ্ছে বাড়ির পথে। প্রায় দশ মিনিট পেরিয়ে গেলে একটা রিকশা এসে সামনে দাঁড়ালো ফাইজার। ফাইজা উঠে পড়ল রিকশায়। চালক তার রিকশা টান দেবে দেবে ভাব, ঠিক এমন সময় হঠাৎ কেউ উচ্চ বাক্যে বলে উঠল,
এই মামা দাঁড়ান, আমি শ্বশুর বাড়ি যাব।
তাসরিফ দ্রুত পায়ে হেঁটে এসে ঝট করে উঠে বসল রিকশায়। ফাইজা হতবিহ্বল হয়ে গেল। চোখ বিরক্তি আর ক্ষোভে পরিপূর্ণ।
কি হচ্ছে এগুলো?
ধারালো সুর ফাইজার। তাসরিফ আহত নয়নে চাইল। হুটহাট যেমন করে সে ফাইজার সাথে মিষ্টি তর্কে মেতে ওঠে, তেমন করে এখনও সে মেতে উঠতে চাইল। ঠোঁট উল্টিয়ে চুলে হাত বলিয়ে পাঞ্জাবির কলার অহেতুক টেনে পেছনের দিকে দিয়ে ফু দিল ফাইজার দেখে। বলল,
কাইন্ডলি যদি একটু বলতে তোমার চোখে সমস্যা নাকি মাথায় সমস্যা, তাহলে সেভাবে উত্তর করব। যদি চোখে হয় তাহলে চশমা লাগিয়ে দিয়ে উত্তর করব, আর যদি মাথায় হয় তাহলে মাথা একটা ঝাঁকুনি দিয়ে ভেতরের জিনিসগুলো রিসেট করে উত্তর দেব।
Please tell me what is your problem.
Faiza খেপে গেল। কিছু বলার জন্য তাসরিফের দিকে অগ্নিদৃষ্টিতে তাকানোর মুহূর্তেই হঠাৎ রিকশাওয়ালা বলে উঠল।
আম্মা, আমি কি যামু?
উত্তর করে দিল তাসরিফ।
হ্যাঁ অবশ্যই, আপনি যান।
ফাইজা প্রায় চেঁচিয়ে বলে উঠল।
না মামা, এই বদলোক না নামা পর্যন্ত আপনি যাবেন না। এই তুমি নামছো না কেন? আমার পিছু কেন নিয়েছো? বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমি কিন্তু চিৎকার করব।
রিকশা ছুটতে শুরু করেছে। ফাইজার কথাগুলো ঠাস ঠাস করে যেন তাসরিফের কানে পড়ছে। তাসরিফ এক চোখ বন্ধের মতো করে একটু বাঁকা হয়ে বসল। ফাইজা আরও কিছু বলল, তাসরিফ শুধু তির্যক চোখে তাকিয়ে দেখে গেল বউকে। সব শেষে ফাইজার কথার ঝড় শেষ হলে তাসরিফ বলে উঠল শান্ত কণ্ঠে।
আমি কি তোমার শ্বশুরবাড়ি যাচ্ছি? আমি আমার শ্বশুরবাড়ি যাচ্ছি, তোমার কেন সমস্যা হচ্ছে?
ফাইজা ধূপ করে নিভে গেল যেন। কিছুক্ষণ তাসরিফকে পরখ করেই সে চলন্ত রিকশা থেকে নামার জন্য প্রস্তুতি নিতে চাইল। মুখে বলল।
তাহলে যান আপনি আপনার শ্বশুর বাড়ি, আমি আমার বাবার বাড়ি যাব অন্য রিক্সা নিয়ে। এ বাবা দাঁড়া,
ফাইজার কথা অসম্পূর্ণ রাখল তাসরিফ। ঝট করে চেপে ধরল ফাইজার মুখ। জোরাজোরিতে ফাইজা ছাড়িয়ে নিল নিজেকে। লুকানো অভিমান নিয়ে বলল।
যখন তখন এভাবে ধরবেন না আমায়, অসভ্য মানুষজন। না জানি এভাবে আরো কত মেয়ের ঠিক করা রিক্সায় উঠে মুখ চেপে ধরে।
তাসরিফ ভ্যাবাচাকা খেয়ে গেল। চোখ চড়ক গাছ করে তাকিয়ে রইল ফাইজার দিকে। ফাইজা দৃষ্টি ফেলে রেখেছে সম্মুখের কোনো পথে। তাসরিফ মনে মনে আউড়ে গেল।
ওরে সন্দেহ রে।
সে আর ঘাটতে গেল না ফাইজাকে। একটু সময় পরে আলগোছে ফাইজার পা পা তুলে নিজের হাতের উপর রাখল। উবু হয়ে অন্য হাতে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতে চাইল কাছের ক্ষতর গভীরতা। বুকটা ছ্যাদ করে উঠল তাসরিফের। রক্তের ধারা এখনও বহমান, সামান্য হরে তারা বেরিয়ে আসছে।
ওষুধ লাগিয়েছিলে?
ফাইজা জবাব দিতে পারল না। গলা ধরে গেছে তার। তখন থেকেই তখন তাসরিফ তার পায়ে হাত রেখেছে, জমে যেন স্থির হয়ে গেছে। তাসরিফ উত্তরের জন্য অপেক্ষায় থেকে নিরাশ হলো। ফাইজার পা ছেড়ে সোজা হয়ে বসে দৃষ্টি তাক করল ফাইজার পানে। দ্রুত মুখ আড়াল করল ফাইজা। চোখের কোণের জল যে তাসরিফ দেখে ফেলবে। তাসরিফের বুকটা চিনচিন করে উঠল। বারংবার মনে হলো জীবনটা একটুখানি সহজ হলেও পারত। তাদের দুঃখগুলো একটা সন্তান না পাওয়ার মাঝেই সীমাবদ্ধ থাকতে পারত। তবুও তো একে অন্যের পাশে চলার সুযোগটা থাকত। তাদের গল্পটা কেন এত অস্বাভাবিক হতে চাচ্ছে? এত নিষ্ঠুরতার মিলন মেলা কেন তাদের সুন্দর সম্পর্কের মাঝে? ইস, আর কয়েকটা বছর কি বাঁচা হবে না?
অহমিকা হসপিটালের সামনে দাঁড় করাবেন রিক্সাটা।
ভাবনার মাঝে তাসরিফ রিকশা চালকের উদ্দেশ্যে বলে উঠল কথাটা। রিকশা চালক সামনে হতে উত্তর করল।
আচ্ছা, ওইহানে দাঁড় করাইমু।
ফাইজা প্রতিবাদ করতে চাইল, সে ওখানে নামবে না, হসপিটালে যাবে না, এমন কিছু কথা বলতে চাইলেও বলতে পারল না। সে আসলেই একটা ছিচকাঁদুনে, সত্যি বোকা, খারাপ মেয়ে। এত কেন কান্না পায় তার? অসময়ে সব কান্না এসে জট পেকে বসে থাকে গলায়। কথা বলতে গেলেই হুড়মুড় করে বেরিয়ে আসার ভয়ে আর কথা বলা হয় না তার। পাঁচ মিনিটের পথ হাঁটার পর বাড়ির সম্মুখে এসে পা থামিয়ে দিল তাসরিফ। ফাইজার দিকে ফিরে বলল, ফাইজা মাটির বুকে দৃষ্টি রেখে ভারী অনিচ্ছা নিয়ে পা বাড়ালো সামনের দিকে।
যাও।
তাসরিফের বুকটা হু হু করে উঠল। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে এসে ফাইজার পথের আধার কাটছে।
ফাইজা,
হুট করে কেন যেন ডেকে উঠল তাসরিফ। ফাইজা তড়িৎ বেগে পিছু ফিরল। চোখ চকচক করে উঠল যেন তার। তাসরিফ থতমত হয়ে গেল। কেন ডাকলো ফাইজাকে? ইচ্ছেরা ভিতর হতে যেন উত্তর দিল সব কথা জানিয়ে ফাইজাকে নিজের কাছেই রেখে দিতে। যে কদিন সময় আছে হাতে সে কয়দিন একসাথে থাকতে।
ওষুধগুলো ঠিকভাবে খেও।
ফাইজা রেগে গেল ভীষণ। সামনের দিকে ফিরে সে ছুটল আগের চাইতে দ্রুত গতিতে। অজান্তে ফেলে রেখে গেল কেবল তাসরিফের অসহায় মুখটা, ছটফট করা হৃদয়টা। তাসরিফ দাঁড়িয়ে রইল ফাইজা ঘর অবধি পৌঁছানোর আগ পর্যন্ত। কে যেন দরজা খুলে দিলে ফাইজা ভিতরে প্রবেশ করে। তারপর আধার ভারী দিয়ে ফাইজা ক্ষণকাল তাকিয়ে দেখে তাসরিফকে। তাসরিফ ফোনের ফ্ল্যাশ বন্ধ করে নেয়। গাঢ় অন্ধকার জেঁকে ধরে তাকে। ফাইজা তখনই বন্ধ করে দেয় দরজা, শব্দ করে, কষ্টে ভার হওয়া বুক নিয়ে।
পায়ে ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোমার?
বাড়ির ভেতরের লম্বা বারান্দা পেরিয়ে নিজের ঘরে পৌঁছানো কালেই প্রশ্নের সম্মুখীন হলো ফাইজা। কাব্য অস্থির তোলপাড় হওয়ার অন্তর নিয়ে উৎসুক হয়ে দেখছে ফাইজার পা, শাড়ির পাড়ে রক্তের ছিটে ফোঁটা।
কি হয়েছে? আর ফুফু আসেনি? তুমি একা এলে রাতে?
না ভাইয়া, ফুপু ওখানেই আছে। আমার ভালো লাগছিল না, তাই আমি চলে এসেছি।
আমাকে বা সাদকে ফোন করতে পারতে।
না, ঠিক আছি আমি।
হ্যাঁ দেখেছি, পায়ে রক্ত নিয়ে তুমি একদম পারফেক্ট আছো।
ফাইজা না চাইতেও ঠোঁট প্রসারিত করে ফেলল। দারুণ একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে কাব্যর সাথে। বড্ড ভালো লাগে তার কাব্যকে। ট্রেনে একটু কেমন কেমন মনে হলেও এখন অপূর্বজন অপূর্বজন মনে হয়।
আমি যাই ভাইয়া, ফ্রেশ হব।